নমস্কার বন্ধু, আমি সুতপা। প্রত্যেক দিনকার মতো আড্ডা দিতে যাই, আর আজকেও সেই রকম রবিবার সন্ধ্যেবেলা আজকেও আমি চলে যাচ্ছি। আর চলুন আপনাদেরকে সেই মহামায়ার দৃশ্য অবশ্যই দেখাবো। আর শুরুটা করলাম আজকে আমাদের বাড়ির নিচে থেকে। তা চলুন সেই অপূর্ব দৃশ্য অবশ্যই শেয়ার করব। তবে আজকে এখন বাজছে, এখনও মানে 10 মিনিট বাকি আছে, 6:50 বাজে। তাতে কী হয়েছে, চলুন মন্দিরে দেখি কী অবস্থা। হরিনাম সংকীর্তন হচ্ছে, সেটাও তো শোনাতে পারবো। তা চলুন শ্রী প্রভুর কাছে আগে দর্শন করুন, যে প্রভুর আশীর্বাদ সবাই নিয়ে নিন যারা যেখানে আছেন। আর ব্লগটা শুরু করলাম এখান থেকেই। শুভ সন্ধ্যা সবাইকে। চলুন এবারে মহামায়ার আরতি দেখি, আর প্রভুর আশীর্বাদ আমাদের সঙ্গে থাক সবার, সবার উনি ভালো করুন আমাদের। আর আজকে এখানে খুবই গরম সত্যি কথা, কিন্তু গরম হলেও মনে হচ্ছে যে যেন মানে বৃষ্টি হবে বৃষ্টি হবে এরকম একটা ব্যাপার হচ্ছে। জানি না বৃষ্টি হবে কি না আদৌ, তা জানি না, কিন্তু বাইরে বেরোলাম, বেশ ভালো হাওয়া দিচ্ছে কিন্তু। চলুন আজকে রবিবারের সন্ধ্যেবেলা অবশ্যই আপনাদেরকে দেখাবো মহামায়ার মন্দির। আর এই জায়গায় এই যে রুমালি রুটি হয় দেখুন, রুমালি রুটি তৈরি হচ্ছে দেখুন। সন্ধ্যেবেলা এই দোকানে খুব সুন্দর রুমালি রুটিগুলো, বেশ ভালো লাগে। তাই যাওয়ার পথে যা যা পাই আপনাদেরকে তাই শেয়ার করি।
ওদের তারপরে দেখ।
চলুন এবার মহামায়ার মন্দির খুলে যাবে, সেই সময় হয়ে গেছে। আর এই যে পৌঁছেও গেলাম মহামায়ার গেটে একদম আদ্যা শক্তির। চলুন না এখনো মন্দির খোলেনি, চলুন আজকে আপনাদেরকে মন্দির খোলার দৃশ্যটা দেখাবো। প্রত্যেক দিনই দেখাবার চেষ্টা করি, আজকে তাও দেখাবো। চলুন, হরিনাম হচ্ছে, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন সবাই। এই যে ছোট মন্দির বন্ধ, এবারে গেট খুলবে। এটা কিন্তু মন্দির গেট খোলাবার আগের মুহূর্ত। এ দেখুন সব মন্দির বন্ধ, শুধু বিশ্বনাথের মন্দিরগুলো খোলা আছে।
কি সুন্দর হচ্ছে দেখুন। এই যে এবারে চলুন আপনাদেরকে আজকে ওপরটায় দেখাই।
তুমি কিসের করো আশা? আর ওই পিছন দিকে চাইয়া দেখো, পিছন দিকে চাইয়া দেখো পাগল মন, পিছন দিকে চাইয়া দেখো, গুরু ভজরে, গুরু ভজরে, ওরে সোনার চাঁদ, দিন উঠে তোমার ছেড়ে আশা, ও মন গুরু ভজরে, ও মন গুরু ভজরে, ও মন গুরু ভজরে, ও মন গুরু ভজরে, ও মন গুরু ভজরে। হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তা দেখুন, চলুন এবারে মহামায়ার আরতি খুলবে। আপনাদেরকে কিন্তু খুব সুন্দর দৃশ্য আজকে দেখিয়ে দিলাম। এটা কিন্তু মন্দির খোলার আগের মুহূর্ত। আর সত্যি এই বৃন্দাবন
হয়ে যাবে আবার।
লাগছে, অপূর্ব লাগছে। তা এই আমাদের বৃন্দাবন, আমরা প্রত্যেক দিন এই বৃন্দাবন নিয়েই আমাদের মনে এত আনন্দ। সন্ধেবেলার আমাদের বৃন্দাবন এটাই। চলুন এবারে মহামায়ার মন্দির এখনও খোলেনি, এবারে খুলবে, তাই আমিও চলে এলাম। হ্যাঁ, অবশ্যই এটা দেখতে আপনাদের সবার ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর প্রত্যেক দিন এরকম সুন্দর ভিডিও পেতে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এগিয়ে নিয়ে যেতে সাপোর্ট করবেন। এখন এইটুকু, মায়ের মন্দির খুলছে, আমি সেই দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। টাটা, ভালো থাকুন সবাই।